Mast Maula travel ব্লগারে আপনাদের স্বাগত। অ্যাকচুয়ালি হঠাৎ করে আমি আমার ব্লগে দেখতে পাবেন আমার 101 নম্বর ওয়ার্ড Patuli, আমার শহর কলকাতা আমি দেখাই। তো সেটা হঠাৎ এক্সপ্লোর করার ইচ্ছা হয়েছিল। তো আমি আমার মেয়ে এবং আমার ওয়াইফ মিলে সেটাতে যাই এবং সেই Patuli এত সুন্দর সাজানো হয়েছে, সেটাকে আমি আজকের ভিডিওতে, আজকের ব্লগে এক্সপ্লোর করলাম। আপনারা দেখুন, ভাল লাগবে, খুব ভাল লাগে এখানে এসে আড্ডা মারতে, কিছুটা সময় অতিবাহিত করতে, তাই না? তো চলুন আজকে আমরা যাচ্ছি Patuli.
পাটুলিতে, আমার শহর Patuli, অসাধারণ, দেখুন দারুণ লাগছে না? এটা হচ্ছে শহর Patuli, এই দেখুন অসাধারণ Patuli. এদিকে কিন্তু আর কোথাও নেই, এদিকে খাবার নেই, এদিকেই আছে। আমার শহর কলকাতা Patuli, অসাধারণ। অসাধারণ আমার শহর Patuli. দারুণ দারুণ, এটা Patuli আমাদের, আপনাদের এটা তুলে দেখাচ্ছি, অসাধারণ লাগে। আমরা ঘুরতে আসি। আমার ভালোবাসার শহর কলকাতা, আমার ভালোবাসার শহর কলকাতা। কি বলো, কেমন লাগছে বলো? হ্যাঁ, অসাধারণ না? আমার শহর কলকাতা। আমার এটা Patuli আপনাকে দেখাই, আমার প্রত্যেক ব্লগে আপনারা দেখেন, আমার দারুণ লাগে, এটা খুব অসাধারণ লাগে।
থেকে শুরু করে এমনি সবার সাথে ভালো পরিচয়, সবার সাথে ভালো ব্যবহার।
না, যা বেশ করেছে গেছে, তো কি হয়েছে? প্রত্যেকের স্বাধীনতা আছে ভাই,
মমতা শঙ্কর একটা বলেছে না, খুব ভালো, অনেকজন রেগে গেছে। শাড়ি মানেই
প্রত্যেকের ব্যক্তিগত স্বাধীনতা আছে।
না না, মমতা শঙ্কর একটা খুব ফানি কথা বলেছে, অনেকজন এটাতে ইয়ে করেছে, ব্যাঘাত দিয়েছে। শাড়ি পরাটা মানে আমরা কি জানি।
আরে মেন ব্যাপার এখন আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রি মেন ডাইরেক্টর।
এখান থেকে শুরু হয় আর ওই যেখান থেকে করলাম ওখানে শেষ। এই Patuli আপনার একটা এই ব্লগটা Patuli করে দেবো, এটা অসাধারণ, অসাধারণ, তাই না? দারুণ সুন্দর Patuli, Patuli র ব্লগটা না, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, তাই না?